তাবলীগ করি খালেকের জন্য। এই ফাঁকে সাদ সাহেব ঢুকলো কেমনে? তিনি আসতেই হবে ইজতেমার জন্য, তিনি আসতেই হবে ইজতেমার জন্য। তো তিনি খালেক না মাখলুক? তো মাখলুক ছাড়া ইজতেমা হবে না, এটা কেমন কথা? বুঝেন নাই? কি বুঝলেন?
মাখলুক ছাড়া।
মাখলুক ছাড়া ইজতেমা হবে না, এইটা কোন ইজতেমা? এটা বোঝা গেছে এখানে অন্য কিছু আছে, এখানে অন্য কিছু কি? যে আর বেশি টেনশন করে লাভ নাই। যারা যারা তোমাদেরকে তৈরি করেছে, ইহুদিদের সিদ্ধান্ত হলো যতদিন ওলামা উম্মত থাকবে ততদিন কালিমাও থাকবে, কালিমার সাক্ষীও থাকবে। ওলামা উম্মতকে যদি শেষ করে দিতে পারো, ওলামা উম্মতকে থেকে যদি উম্মতকে বিচ্ছিন্ন করে দিতে পারো, তো ধীরে ধীরে সাক্ষী যখন গায়েব, সাক্ষী যখন চলে যাবে, তো মামলাও খালাস, মামলাও আর থাকবে না, সাক্ষীও নাই, তো লা ইলাহা ইল্লাল্লাহ নাই। এই থিংস থেকে শুরু করে ওলামা উম্মত থেকে আওয়ামকে বিচ্ছিন্ন করার জন্য সাদ সাহেবকে তৈরি করা হয়েছে। খালিস দ্বীনের ভিতরে একজনকে কেন ঢুকালো? যদি হযরত মাওলানা জুবায়ের সাহেব ইন্তেকাল করে আমাদের কোনো আপত্তি নাই। হযরত মাওলানা জুবায়ের সাহেব যদি কালকে কাকরাইল থেকে চলে যায় আমাদের কোনো আপত্তি নাই। তাবলীগ ছিল, তাবলীগ আছে, তাবলীগ থাকবে। আমরা জুবায়ের সাহেবের জন্য তাবলীগ করি না। কি বলছি বলেন? সবাই বলেন, আমরা জুবায়ের সাহেবের জন্য কি করি না? আমরা জুবায়ের সাহেবের জন্য তাবলীগ করি না, আমরা তাবলীগ করি খালেকের জন্য। এই ফাঁকে সাদ সাহেব ঢুকলো কেমনে? তিনি আসতেই হবে ইজতেমার জন্য, তিনি আসতেই হবে ইজতেমার জন্য। তো তিনি খালেক না মাখলুক? তো মাখলুক ছাড়া ইজতেমা হবে না, এটা কেমন কথা? বুঝেন নাই? কি বুঝলেন?
মাখলুক ছাড়া।
মাখলুক ছাড়া ইজতেমা হবে না, এইটা কোন ইজতেমা? এটা বোঝা গেছে এখানে অন্য কিছু আছে, এখানে অন্য কিছু কি? যে আর বেশি টেনশন করে লাভ নাই। যারা যারা তোমাদেরকে তৈরি করেছে তারা ধ্বংসের ধার প্রান্তে দাঁড়িয়ে আছে। ইহুদি যেটা বলে তার বিপরীতটা, যেটাই বাস্তব তার বিপরীতটা। এরা বলে আমরা নাকি আওয়ামী লীগের উপর ভরসা করে, আওয়ামী লীগের উপর ভর করে আমরা নাকি গত 5 বছর ইজতেমা করছি। অর্থাৎ যেটা বলবে বুঝতে হবে এটার উল্টাটা হলো সত্য, এটা হলো মিথ্যা, কারণ এটাই ইহুদিয়ত।
আপনি কি বুঝছেন? বারবার কথা বলতেছে ফ্যাসিস্টের উপরে ভরসা করে তারা বৈষম্যের শিকার করেছে আমাদেরকে, আমাদের ইজতেমা পরে করেছে, তারা ইজতেমা আগে করেছে, ফ্যাসিস্টের উপরে ভরসা করে। বোঝা গেছে এরা ফ্যাসিস্টের উপরে ভরসা করছে। ইহুদি যেটা বলবে তার বিপরীতটা। বুঝেন না কথা মনে কি কি বলবে বলেন? ইহুদি যেটা বলবে তার কি বিপরীতটা। এরা মনে করছে সাক্ষী, ওলামা উম্মত সাক্ষী। আচ্ছা, দাবিটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। এটা কি? বাদীকে বিবাদী কারা? সমস্ত কুফার। সাক্ষীকে? এরা মনে করছে সাক্ষী এগুলোকে যদি বাদ দেওয়া যায় তাহলে কালেমা শেষ। আচ্ছা, মেহনত করবে কালেমার, সাক্ষীকে দিবে বাদ, এটা কোন কালেমা? বুঝেন না কথা। মেহনত করবে কিসের আর সাক্ষী বাদ দিবে, তো এই কালেমা, এটা কোন কালেমা? কি ভাই, এটা ভুয়া কালেমা, এটা ভুয়া মেহনত। এটা কি? ভদিরকের ভিউ উনতাস্ত আকার ভুয়া। ভুয়া এক শব্দের এত ক্ষমতা, ভুয়া ভুয়া এক শব্দ দিয়া কিভাবে 16 বছরের এত শক্তিশালী এক দলকে সারা পৃথিবীর শ্রেষ্ঠ সংগঠন বলতো, আমরা সারা পৃথিবীর সবচেয়ে বড় সংগঠন ছাত্রলীগ, সারা পৃথিবীর সর্ববৃহৎ সংগঠন, সারা পৃথিবীর সর্ববৃহৎ সংগঠন, সারা পৃথিবীর সবচেয়ে বেশি মানুষের সংগঠন, এটাকে ভুয়া ভুয়া এক শব্দ দিয়ে কিভাবে হাওয়ায় উড়ায় দিল? কি? আর যাদের সেন্টারে তোমরা করছো এতদিন, তারাও ভারতে পালায় গেছে। আমরা একটা স্লোগান দিতাম, দেওয়ার জন্য দিতাম, বাংলা সাইরা ভারত যা, বাংলা সাইরা ভারত যা, চশমাওয়ালি বুবু যান, বাংলা সাইরা ভারত যান। এই শ্লোক আর এই ছন্দটা যে এভাবে কবুল হবে এটা তো আমাদের কল্পনা ছিল না। কিভাবে এভাবে কবুল হয়ে গেল? এটা এই ছন্দ কত পার্সেন্ট কবুল হয়েছে পৃথিবীতে? আরে আন্ডাও গেছে গা, বাচ্চাও গেছে গা, পেটেরটাও গেছে গা, পিঠেরটাও গেছে গা। কি পেটে যা ছিল, আওয়ামী নেত্রীদের পেটে যা ছিল সব গেছে গা, আওয়ামী নেতাদের পিঠে যা ছিল সব গেছে গা, পেটেরটাও গেছে, পিঠেরটাও গেছে। ততএব এ নিয়ে আর কোনো টেনশন করে লাভ নাই। যাদের উপরে ভরসা করে গত 5 বছর করছিলেন তারা গেছে না, তারা কি, কিন্তু সেটাকে আমাদের উপরে অপবাদ চাপাচ্ছে।
হ্যাঁ, কি দেখছেন কি আশ্চর্য কথা, শব্দ দিছে কি ভুয়া। আর একটা শব্দ, যেই শব্দটাকে পৃথিবীতে সবচেয়ে বেশি ধ্বংস করছে, নষ্ট করছে, যেই শব্দটাকে গত 16 বছর ধরে একটানা শুধু পচাইছে পচাইছে পচাইছে, পচাইতে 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 এটা থেকে এই পরিমাণ দুর্গন্ধ ছড়াইছে। এটা বললেই মানুষ না রাগ করে, এটা বললেই মানুষ দুর্গন্ধ ছড়ায়। রাজাকার শেষ পর্যন্ত নিজের উপরে নিজের রাজা বাড়ার তোকমা নিয়ে নিজে বানাইছে। আচ্ছা, কতটা আশ্চর্য! তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, আমি কি আরো ক, আরো ক, আরো ক। বেকুবে বলা উচিত ছিল সে কে, তুমি কে, বলতো হলো রাজাকার রাজাকার, বলতো তো সে কে। আজীব না? এটা শব্দরে এই পরিমাণ কি করছে, এই পরিমাণ পচাইছে, আল্লাহ সেই শব্দরে তার বিরুদ্ধে কিভাবে লাগাইছে। সুবহানাল্লাহ বলেন। তো আল্লাহ কি পরিমাণ পারে বলেন? হ্যাঁ, কি পারে? কি পারে? এই জন্য জায়গায় জায়গায় চিকা লেখা থাকতো, তিনি পারেন, তিনি পারবেন, তিনি পারেন, তিনি পারবেন। 5 তারিখে 11টার সময় দেখা গেছে তিনি কতটা পারেন, রর পরিবর্তে দ, তিনি কতটা পারেন, রর পরিবর্তে কি দ, দ। বুঝে গেছে। আহু আলা কুল্লি শাইইন কাদির, পারেন তিনি, পারেন কি? তাহলে সাক্ষী কে? ওলামা উম্মতের সাক্ষী কে? কালেমায়ে তয়্যিবার সাক্ষী কে? আবার বলেন সাক্ষী কে? এবার ওলামা একরাম তৈরি হয় কোথায়? মাদ্রাসায়। তাইলে বোঝা গেছে মাদ্রাসা কালেমায়ে তয়্যিবার সাক্ষী তৈরি করে। সুবহানাল্লাহ বলেন। বাহ বাহ। শাহিদ আল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হু ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। এই জন্য আমার মামলার সাক্ষী দুপুরবেলা মামলার সাক্ষীতে কোর্টে যাবে, যাওয়ার পথে ভাড়া আমি দেই, আসার পথে ভাড়া আমি দেই, দুপুরবেলা খাবারের ব্যবস্থা আমি করে দেই, আর আবার কিছু হাদিয়াও তাকে আমি বকশিস দেই। তো আল্লাহ তাআলা বলেন ওলামা উম্মত আমার সাক্ষী, এই জন্য এদের সব জিম্মাদার আমি। সুবহানাল্লাহ। এই জন্য মরিচের কেজি 700 টাকা হইলেও আমগো কোনো অসুবিধা হয় না। কি এর অসুবিধা? আমগো মরিচ আপনি কিনেন, আমার কি অসুবিধা? সুবহানাল্লাহ বলেন। কি পেঁয়াজ 300 টাকা হলে ইমাম সাহেবের বেতন কি বাড়ান আপনারা? বাড়ে। মাদ্রাসা ওস্তাদের বেতন বাড়ে। পেঁয়াজ 700 টাকা, মাদ্রাসা ওস্তাদের বেতন বাড়ছে। কেন বাড়ে না? দরকার নাই, দরকার নাই। আমরা যা ইচ্ছে তা দিব, আর বাকি যা লাগে আল্লাহ দিব।
সুবহানাল্লাহ বলেন না। এজন্য আমরা কার সাক্ষী? এজন্য আমাদের বেতন কি হতে হয় না, বাড়তে হয় না, বাড়াইতে হয় না। তুফান যাক, এই যে গত 4 বছরের দ্রব্যমূল্য এত বাড়ছে, কোন ইমামের বেতন বাড়ছে? আর কোন ইমামের বাড়িতে বেতন খানা ছাড়া রয়েছে, আর কোন ইমামের কিস্তিও নাই। সুবহানাল্লাহ বলেন। মাদ্রাসার কোন নুরানি শিক্ষকের কি নাই বলেন? কিস্তিও নাই। তো কিস্তিও নাই, খানারও অভাব নাই, কি লিগা? সাক্ষী কে? সাক্ষী কার? তো জিম্মাদার কে? সুবহানাল্লাহ। এজন্য।